দর্শক, ম্যাচটি কভার করেছেন সহকর্মী তাহমিদ অমিত, তিনি সরাসরি যোগ দিচ্ছেন উইন্ডিজের সেন্ট ভিনসেন্ট স্টেডিয়াম থেকে। অমিত, Bangladesh এর প্রত্যাশিত জয় বলবেন কিনা জানি না, তবে সাকিবের এমন একটা কামব্যাক নিশ্চয়ই এটা বড় স্বস্তির, কারণ বিশ্বকাপের সুপার এইটের পথে অনেকটা এগিয়ে গেছে Bangladesh, যেখানে সাকিবের ফর্মে ফেরাটা কতটুকু Bangladesh এর জন্য ভালো হলো আপনার দৃষ্টিতে?
হ্যাঁ তারেক, প্রেমে তো পড়েছেন নিশ্চয়ই, আপনাকে প্রেমে পড়তে বাধ্য করেছে কতজন আমি জানি না, কিন্তু সাকিব আল হাসান হচ্ছে সেই মানুষ যে আপনাকে ভালো তো বাসতে পারে অনেকে, ভালোবাসতে বাধ্য করে কতজন, সেই সাকিব কিন্তু ভালোবাসতে বাধ্য করেন। চিন্তা করেন যে পরিমাণ সমালোচনা হয়েছে সাকিবকে নিয়ে গত দুই দিন Bangladesh এর, যেখানে বীরেন্দ্র সেহবাগ বলেছিলেন যে লজ্জা থাকলে সাকিবের অবসর নেওয়া উচিত, প্রত্যেকটা মানুষের বোধহয় গালি দিয়েছে। এখানকার আমি এক দর্শককে দেখছিলাম, আমি দেখাতে পারলে খুব ভালো হতো, তিনি কাঁদছিলেন সাকিব আল হাসানের জন্য। তিনি বলছিলেন যে ওয়েস্ট ইন্ডিজে তিনি যেখানেই যান অনেক দেশ বলে ও তুমি সাকিবের দেশের লোক। এখানে আমরা এই অভিজ্ঞতাটা হয়েছে, সাকিব যে কত বড় ব্র্যান্ড, সাকিব নিশ্চয় অনুভব করতেন, আরো ভালোভাবে অনুভব করলে খুব ভালো হতো যে এখানকার মানুষ তাকে কি পরিমাণ ভালোবাসে। Bangladesh এর মানুষ মাত্র পঞ্চাশ থেকে একশো জন ছিল, কিন্তু গ্যালারিতে যেভাবে সাকিবের নাম উচ্চারিত হয়েছে মনে হয়েছে এটা মণিপুর, এই পরিমাণ সাকিব বলে ডাকছে। কারণ ওয়েস্ট ইন্ডিজের সব মানুষ তাকে, যারা ক্রিকেটটা পছন্দ করে মাঠে আসেন, সাকিবকে কিভাবে উপভোগ করেছেন তারা নিশ্চয়ই সাকিব এই ধারাবাহিকতা রক্ষা করবেন। সাকিবের ম্যাচে ফেরাটা খুব গুরুত্বপূর্ণ, আমরা এই জন্যই বলি সাকিব যখন রান পান, বোলিংটা ভালো করেন, দেখেন সাকিব উইকেট পাননি, শেষ দুইবার যেভাবে দুই ওভারে যে তিনি চাপটা তৈরি করেছেন সেটা রিশাদের জন্য সহযোগিতা তৈরি করেছেন। তার ইনভলভমেন্ট মাঠে আপনি দেখেছেন সাকিব যখন বল করছিল তখন মাহমুদুল্লাহ রিয়াদ এসে বারবার তাকে ডিরেকশন দিচ্ছিল। এই যে সিনিয়র ক্রিকেটারদের ইনভলভমেন্ট, এবং গত দুই ম্যাচ থেকে আমরা দেখতে চাচ্ছিলাম Bangladesh কি পরিমাণ উন্নতিটা করেছে, ভুল থেকে শিখেছে, আমরা আজকে দেখেছি সেই জায়গাটা। নিশ্চিতভাবে আপনার মনে খোঁচা লাগছে যে নাজমুল শান্ত এখনো ফেরেনি, তবে বিশ্বাসটা রাখতে হবে। আমি বিশ্বাস করি এই দেশে ভক্তরাও বিশ্বাস করেন নিশ্চয়ই শান্ত ফিরবে। অনেক দর্শক কিন্তু এখানে আসছেন, একটু দেখিয়ে আপনার সময় নষ্ট করছি আমরা আসলে। নিশ্চয়ই এখানে এই অনেক দর্শক আসছেন যারা আসলে এইভাবে লাল সবুজ পতাকা থেকে একসঙ্গে করে। আমরা একজন ভাইয়াকে পেয়েছি, যদি আসেন আসলে একটু দেখান আপনার প্ল্যাকার্ডটা, প্ল্যাকার্ডটা দেখান এখানে কিভাবে এসেছিলেন, আর একটু উঁচিয়ে ধরবেন তাহলে আমরা দেখতে পারবো। It's time to hunt go with B D Tigers, এটা হচ্ছে উনি এসেছিলেন। এখন কি মনে হচ্ছে, কি মনে কেমন খেললো Bangladesh?
খুবই ভালো লাগছে, Bangladesh ফিরে এসছে, সাকিব ফিরে এসছে, এটা খুব ভালো লাগছে। সাকিব সাকিবের ফর্মে ফিরে এসেছে। আর এইভাবে যদি সবাই তাদের মতো খেলতে পারে, আমার মনে হয় নেপাল কেন, সুপার এইটে আমরা ভালো খেলবো।
অবশ্যই আমরাও সেটা প্রত্যাশা করি এই দর্শকদের মতো। আপনারা একটু দেখেন পেছনে কি পরিমাণ দর্শক এসছে, যদি একটু দেখানোর চেষ্টা করি। এখনো দর্শকরা ফিরছেন মাঠ থেকে, স্টেডিয়াম থেকে ফিরছেন, এবং এখানকার ক্রিকেট আসলে এখানকার মানুষ উপভোগ করে।